নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, যেটি আমতার দু নম্বর ব্লকের দক্ষিণ রামচন্দ্রপুর অঞ্চলে অন্তর্গত অবস্থান করছে। আর এখানে দশ নম্বর আমতার যে দশ নম্বর রয়েছে, সেই দশ নম্বর থেকেও কিন্তু একদম সামনে। তো এই রামচন্দ্রপুর অঞ্চলে কিন্তু এই মায়ের মন্দির অবস্থান করছে। আর এই এখানে মা সিদ্ধেশ্বরী মা অবস্থান করছেন। আর সত্যি আপনি মায়ের রূপ দেখলে মানে একদম মানে আপনার মন শান্ত হয়ে যাবে। একটা মানে অনুভূতি সেটা আপনার মধ্যে যে তৈরি হবে সেটা আপনি বুঝতেই পারবেন। আর গিরিধর ঘোষ কর্তৃক এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। তার আগে মা অনেক আগেই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছিল এগারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে উনিশে ফাল্গুন। তো সেখান থেকেই এখানে কিন্তু প্রত্যেক বছর বার্ষিক পুজো তো চলেই, আর প্রত্যেক দিন নিয়মিত নিয়মিতভাবেই এখানে কিন্তু মায়ের পুজো অর্চনা করা হয়ে থাকে। সন্ধ্যাবেলা, দুপুরবেলায় এবং সকালবেলায় নিত্যদিন এখানে কিন্তু বংশ পরম্পরা ধরেই কিন্তু এখানে এইভাবে মায়ের অর্চনা চলে আসছে। আর শুধু মা সিদ্ধেশ্বরী এখানে কিন্তু বিরাজ করছেন না, আপনারা দেখলেন এই একটু আগে হনুমানজি বিরাজ করছেন। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন স্বয়ং নন্দীর পিঠে অবস্থান করছেন শিব পার্বতী। বিশাল একটা স্থাপত্য এখানে রয়েছে, যেটা দেখলে সত্যি একটা ভক্তিতে আপনি আপ্লুত হয়েই যাবেন। আর খুব বড় বলবো না, কিন্তু খুব ছোট জায়গার মধ্যে খুব সুন্দর একটা ছিমছাম আর শান্ত পরিবেশ। এটা যে পূর্ব যারা ছিলেন সেই পুরোহিতদেরই একটা সমাধিক্ষেত্র, তাদেরই বংশ ধরা বা বংশ পরম্পরা এখন চলে আসছে। আর মন্দিরের গায়ে এরকমভাবে আপনারা সুন্দরভাবে সাজানো সমস্ত কিছু পৌরাণিক কাহিনী দেখতে পাবেন। আর এখানে শুধু তাই না, এখানে বিরাজ করছে মন্দিরে ভগবান শিবজি বিরাজ করছেন। আর এটা হচ্ছে তারই মন্দির আলাদা করে দেওয়া রয়েছে ভগবান শিব আর বড় বাবা মানে শনিদেব এখানে কিন্তু আলাদা করে রয়েছে। তো আপনারা আসলে একসাথে সব কিছুই দর্শন পাবেন। আর অবশ্যই মার যে রূপ সেটা আপনারা আমি দেখলেই আমি বলছি যে অবশ্যই তো আপনাদের ভালো লাগবে। আর মানে ভগবান শিব, এখানে কিন্তু এখানেও কিন্তু এদেরও নিত্য পুজো করা হয়ে থাকে। ইনি আমাকে খুব মানে সমস্ত কিছু দেখালেন। আর এটা তো সত্যি মানে একদম দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা স্কাল্পচার এখানে রয়েছে যেটা মানে চোখে পড়ারই মতো। আর তার সাথে সমাধিক্ষেত্র, যেটা পবিত্র স্থান বলে ধরা হয়। আর শুধু তাই নয়, এখানে কিন্তু রাধা মাধবেরও একটা ছোট্ট মন্দির এখানে কিন্তু করা রয়েছে। আর এই এখানে প্রত্যেক দিন নিত্য পুজো এখানেও করা হয়ে থাকে। তো এক কথায় বলতে গেলে সব দেবতার যেগুলো আমরা প্রত্যেক দিন যেগুলো আমরা পুজো করে থাকি বা আমরা প্রত্যেকে কেউ না কেউ কাউকে না কাউকে মানি, তো সেই দেবতাদের কিন্তু এখানে অবস্থান আপনারা দেখতে পাবেন। আর মার রূপ সত্যি তখনও কিন্তু সাজানো হয়নি যখন আমি গেলাম, তো সেই সময় পুজোর প্রস্তুতি চলছে। তো পুজোর তারপরে সাজানো হলো, সাজানো হওয়ার পরে যে মায়ের রূপ দেখলেন, আর এটা সত্যি একটা চোখে পড়ার মতো। আর অবশ্যই আপনাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই কখনো এসে দেখা দেখে যাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।